মানুষ যতটা বলে তার চেয়ে অনেক বেশি লুকায়। সবাই পাশে থাকে যতক্ষণ না তুমি পড়ে যাও। যাদের জন্য সব করেছিলাম তারাই একদিন বলে, তুই কিছুই করিসনি। মুখে হাসি থাকলেই মানুষ ভাবে তুই সুখে আছিস। জীবন আসলে মানুষ চিনবার কোচিং সেন্টার। ভরসা করেছি বলেই ঠকেছি, শেখা হয়নি অভিনয়। যে মানুষটা বারবার ভাঙে সে চুপ হয়ে যায়, কারণ কান্না আর আসে না। সবাই বলে ভালো থাকো, কিন্তু কীভাবে কেউ বলে না। ভালোবাসা নয় মানুষের সবচেয়ে বড় ভুল বিশ্বাস করা। ভালো থাকো বলার মানুষ অনেক, পাশে থাকাটা খুব কম মানুষ জানে। সবকিছু ঠিকঠাক থাকলে সবাই আপন, সমস্যা শুরু হলে কেউ আর চিনেও না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ নিজেকে বোঝানো, আমি ঠিক আছি। মানুষ যতটা কাছে আসে ততটাই গভীর করে আঘাত দেয়। ভালো মানুষ হওয়ার শাস্তি সবাই তোকে ব্যবহার করে। যারা আজ তোমার ব্যর্থতা দেখে হাসে, কাল তাদেরই সামনে সাফল্য নিয়ে দাঁড়াও। সবার ভালো চাইলে নিজের ভালো থাকতে নেই, এইটাই নিয়ম। বিশ্বাস ভাঙে না, বিশ্বাস গুঁড়িয়ে দেয় চেনা মুখের ছুরি। সবাই জিজ্ঞেস করে কি করছো, কেউ জিজ্ঞেস করে না কেমন আছো। নিজের মানুষ ভেবেই তো আজ অসহায় লাগছে। ভালোবাসা না, প্রয়োজনের শেষ হলেই মানুষ দূরে সরে যায়। চেনা মুখগুলোর ভেতরে থাকা অচেনা রূপ সবচেয়ে ভয়ঙ্কর। প্রতিদিন একটু একটু করে ভেঙে মন, আর কেউ টেরও পায় না। হাসি মুখ দেখে কেউ বুঝে না ভেতরে কত অন্ধকার জমে আছে।
কিছু মানুষ চলে গেলে না কাঁদতে ইচ্ছে করে, বরং বাঁচতে ইচ্ছে করে। মানুষেরব্যবহার বোঝার জন্য সময় নয়, প্রয়োজন দরকার। ভালো থাকো বলার মানুষ অনেক, খারাপ সময়ে পাশে দাঁড়ানো মানুষ কয়জন? তুমি যত ভালো, মানুষ তোমাকে তত ব্যবহার করবে। মানুষের মুখ যত মিষ্টি হয়, অন্তর তত বিষাক্ত হয়। চেনা মানুষগুলোর হাতেই সবচেয়ে বেশি কষ্ট পাই। মানুষ যত মুখে বলে ততই মনের থেকে দূরে থাকে। ভালো থেকো শুনে হাসি পায়, কারণ বলার মানুষটাই সবচেয়ে বেশি আঘাত দেয়। ভালো মানুষ হলে বাঁচা কঠিন, কারণ সবাই সুযোগ খুঁজে। স্বার্থের কাছে সব সম্পর্কই দুর্বল। সবাই পাশে চায়, কেউ পাশে থাকে না। তোমার কষ্টের মূল্য তখনই পড়ে যখন সেটা অন্যকে ছুঁয়ে যায়। মানুষ যতটা হাসে ততটাই স্বার্থপর হয়, আজকাল এই মিলটাই বেশি। শুনেছি মানুষ ভালো হয়, কিন্তু দেখিনি। সবাই বুঝে, কিন্তু না বুঝার অভিনয় করে। আস্থা হারিয়ে গেলে আর কিছুই অবশিষ্ট থাকে না। মানুষ যতটা হাসে ততটাই ভেতরে পুড়ে। আজকাল কষ্ট গোপন রাখতে হয়, কারণ সবাই গল্প বানিয়ে দেয়। স্বার্থ ছাড়া আজকাল কেউ কথা বলে না। তুমি যতটা নিঃস্বার্থ হবে ততটাই স্বার্থে পিষ্ট হবে। সবাই পাশে থাকে শুধু তখন না যখন তোমার সত্যিকারে দরকার। মানুষ তখনই বদলায় যখন তার দরকার ফুরায়। বিশ্বাস হারিয়ে গেলে সম্পর্ক কাগজের মতো হয়ে যায়, ভাঁজ দিলে দাগ থেকে যায়। অভিনয়ের এই শহরে সত্যিকারের কান্নাও নাটক মনে হয়। একটা সময় আসে যখন হাসিটাও মিথ্যে হয়ে যায়। মানুষ বদলায় না, সময়েই তার মুখোশ পড়ে যায়।